ভাইজান।
কিরে, এই উঠ,
কি?
এনে বকে তুই
হ্যাঁ,
আমার ময়না খাতা লরে। হ্যাঁ।
ময়না দেখতে আসলাম, ময়নাটা দেখতে আসলাম আমি।
হ্যাঁ, হায় আল্লাহ, আমি যদি ওখান করতে না পারিতাম ময়না তুই চুরি করে নিবার আইছিস না?
না না, চুরি করে নিতে পারলাম না, ময়নাটা দেখতেছিলাম, ময়নাটা না সুন্দর দেওয়া যায়।
এ কই আছ? ও গর্তে বাইর হইছে।
না না না, ডাক দিন না, ময়নাটা নাম দেখতেছিলাম, ময়নাটা সুন্দর দেখ। আমি হেন্দারা গরু আসলাম, আয় পায় না দি ময়না লড়তাছে।
এনে না দর বান্ধা আছি না, আমি দর বান্ধা আমি গড়টা ঘুরতাছি।
ডাক দিন না, ডাক দিন না, ময়নাটা দেখতেছিলাম, ময়না নিতাম না তো আমি।
হ্যাঁ, ময়নাটা আমার জীবনের চেয়ে এটা ই বেশি দাম বেশি জানো। তখন তুই যে ময়নাটা দিতেছ তোর কুত্তা নিবর সাহসটা।
ময়নাটা বাবাই আছে না।
হুম,
উনা উনা, আমি ময়না চুরি করে নিতাম না, তোরটা বাঁধুন না, ডাক না না, কেউ ডাক দিন না, আমি কেউ ডাক দিন না, না না,
তোর দায়িত্ব দিতাম না কারো। হ্যাঁ, ডাক দিতাম না। ও গরনি কি কারো সিধাবাদ তোর বাইরে আমি কইতাছি, দেখছো আমার এত সুন্দর ময়নাটা আমি কি করে না আছি।
আর কেউ ডাক দিন না, না না, আরে আরে কেউ ডাক দিন না, ময়না তুমি চুরি করে নিতাম না, ময়নাটা দেখতাছি আতায়, ময়নাটা কিন্তু সুন্দর দেওয়া যায় এটার লেগে।
ময়নাটা তো সুন্দর দেখা যায়, ওটারে কি সুন্দর করে যত্ন করে যায়। আমি হালি সারাদিন এই ময়নাটা পিছে তাই।
আমি দেখি ময়নাটা
হ্যাঁ, এই ময়না আমার ময়না ধরে নিতে থাকে, কই আছো ঘরতে বাইরেও না।
আমি ডাক দিন না, আর ডাক দিন না, ময়না নেম আমি দেখতাছি ময়নাটা কইছি, ময়নাটা সুন্দর দেওয়া যায়, আমি দেখতাছি।
হুম,
আমি ময়না নিতাম না, কারণ ময়নাটা ধরি
এই আমার লগে কি হাইজলামি হরতাছো তুমি?
আমি আইন লোক হাইলাম করতাছি, আমি ময়নাটা দেখি, আমি ময়নাটা উঠে দেখি, আমি ময়নাটা লোক হাইলাম করতেছি।
হ্যাঁ, তাহলে তুমি ময়নাটা দে। শুনো, গড্ডার মধ্যে আমার অত কিছু হইরে রয়েছে, এডি নাই হইরা তুমি আমার ময়নাটা পিছে লাগছো কেরে?
আমি কি চুরি হলে তো যে গাড়ি ঘুরিয়েছি নিতাম, আমি তো ময়নাটা সুন্দর দেওয়া দেখতে আইছি ময়নাটা।
ময়নাটা আমার প্রাণ, তুমি ময়না।
এটা তো আমি জানি, এটা তো আমি জানি, এটা তো আমি
হ্যাঁ, জানি নাই কি তুমি আমার ময়না নিয়ে বেড়াইছো?
না ময়না নিতাম আইছি না, চুরি করতাম আইছি না, আইনা তো আইনা তাই কইতাছি।
চুরি করতাই তোমার তাহলে ঠিক মারি আছো কেরে? আমার ডাক দিতা,
ঠিক মারে আইছি কই দিয়ে এনে কেউ নাই, এটা লেগে আমি আইছি ময়নাটা দেখতাছি।
আমি তোমার বাইরে ডাক দিতাছি কারো।
বাইরে ডাক দিন না, আমি ময়নাটা ধরি ভাবি, আমি ময়নাটা ধরি।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাই দিলাম, বাই দিলাম কিন্তু।
না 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 না, কারণ ময়নাটা ধরি, আমি ময়না নিতাম না ভাবি।
ও কই আছো? ঘরতে বাইরো না।
আরে আর তুই খালি আমাকে ডাউন নিয়ে যায়, ময়না নিতাম না আমি।
ও ঘরতে বাইরো, ময়নাটা নিতেছে কিন্তু কারো কারো। কারো।